অতি ভারী বৃষ্টিতে জলমগ্ন জলপাইগুড়ি শহর। জলপাইগুড়ি পুরসভার বেশ কয়েকটি ওয়ার্ডের মানুষ কার্যত জলবন্দী। পাশাপাশি ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে শহরের বুক চিরে বয়ে যাওয়া করলা নদী। জলপাইগুড়ির টেমস বলে পরিচিত করলা নদীর জলস্তর বিপদ সীমা ছুঁই ছুঁই। শহরের নিচু এলাকায় ঢুকতে শুরু করেছে করলা নদীর জল। শুক্রবার রাত থেকে শনিবার সকাল আটটা পর্যন্ত জলপাইগুড়ির পুরো এলাকায় বৃষ্টিপাতের পরিমাণ একশো চুয়ান্ন দশমিক এক শূন্য মিলিমিটার। শহরের এক, দুই, সাত, বারো, পনেরো, সতেরো, আঠেরো এবং পঁচিশ নম্বর ওয়ার্ডের মানুষরা কার্যত জলবন্দী হয়ে রয়েছে। জলপাইগুড়ি শহরের বাম পাশ থেকে বয়ে চলেছে তিস্তা নদী। সিকিম ও কালিম্পং পাহাড়ে অতি ভারী বৃষ্টিতে তিস্তা নদীর জলস্তর বেড়েছে। দোমোহিনী থেকে বাংলাদেশ সীমান্ত পর্যন্ত তিস্তার হলুদ সতর্কতা জারি করেছে উত্তরবঙ্গ বন্য নিয়ন্ত্রণ পর্ষদ। তিস্তা ব্যারেজ থেকে শনিবার সকাল ছটায় দু হাজার নশো উনসত্তর দশমিক শূন্য দুই কিউমেক জল ছাড়া হয়েছে বলে জানা গিয়েছে। তিস্তা নদীর সংলগ্ন ময়নাগুড়ি ব্লকে বেশ কিছু এলাকায় জল ঢুকে জলমগ্ন, চিন্তায় বাসিন্দারা। তিস্তার পাশাপাশি জলঢাকা নদীতে লাল সংকেত জারি করা হয়েছে। শুক্রবার রাত থেকে শনিবার সকাল আটটা পর্যন্ত মালবাজার একশো পঁয়ষট্টি দশমিক নয় শূন্য মিলিমিটার, আলিপুরদুয়ার একশো কুড়ি দশমিক ছয় শূন্য মিলিমিটার, ময়নাগুড়ি একশো সাতান্ন দশমিক শূন্য শূন্য মিলিমিটার, শিলিগুড়ি ঊনপঞ্চাশ দশমিক আট শূন্য মিলিমিটারে বৃষ্টিপাত হয়েছে। সব মিলিয়ে বন্যা পরিস্থিতি জলপাইগুড়ি জেলায়।
কিন্তু এই কাছাকাছি অনেক বেশি জল, আর নোংরা জল তো, এর মধ্যে তো অনেক কিছু বিষাক্ত জোকও বেরোচ্ছে।
এই প্রতি বছরই কি এই ভোগান্তি?
মোটামুটি থাকে। এবার বৃষ্টিটা একটু বেশি, আগের থেকে অনেক বেশি।
তাই না?
হাইড্রেন করেছে, কিন্তু এই সামনের হাইড্রেনগুলোতে একটু বেনিফিট হয়েছে, যেরকম ওইদিকে চার নম্বর গুমটির ওইদিকে জল নেই, কিন্তু এই পাশে একটু উঁচুর জন্য একটু জলটা বেশি।
হুম।
জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.